বন্ধুরা চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিওর সাথে। তো দেখো আমি একটা কমেন্ট তোমাদের সাথে শেয়ার করছি। একটা বোন আমাকে কমেন্ট করে জানিয়েছিল যে গ্লাস ঘটি হাতার যে কাটিংটা হয় ওটা যেন আমি করে দেখাই। তো ভাবলাম চলো সকলের যাতে কাজে আসে সেই রকমভাবে একটা ফর্মার আমি আজকে তোমাদের সাথে বানিয়ে দেখাচ্ছি। আজ আমি কিন্তু তোমাদেরকে পেপারের ওপরেই এই কাটিংটা করে দেখাবো। এই রকমভাবে তোমরাও একটা ফর্মার বানিয়ে নেবে, তাহলে কিন্তু তোমাদের ভীষণ ভীষণ উপকারে আসবে। তো নতুনদের জন্য কিন্তু এটা খুবই হেল্পফুল একটা ভিডিও। তো তোমরা পুরো মনোযোগ দিয়ে এই ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমেই দেখো তোমরা এই রকম একটা কিন্তু পেপার নেবে। তো এই পেপারের কতটা মাপ সেটা তোমাদেরকে একটু বলে দিই। এই কিন্তু তোমাকে গ্লাস হাতাটা কাটিং করে নিতে হবে। তো তুমি লম্বার মাপটা যতটা চাইছো ঠিক ততটাই রাখবে। তো দেখো এখানে আমি সাড়ে দশ মতো রেখেছি। তো দশ বলেছিল, আমি হাফ ইঞ্চি বাড়িয়ে সাড়ে দশে রাখলাম। এবার দেখো এবার এই সাড়ে দশের এখান থেকে সোজা কিন্তু আটে আমি পয়েন্ট করব। তো এই দিকের লম্বাটা আমি আট ইঞ্চি রাখছি। সোজা কিন্তু নিচে চলে আসলাম। তো নিচেও দেখো এখান থেকে আমি আট ইঞ্চিতে পয়েন্ট করলাম, দিয়ে উপরের দেখো আট থেকে নিচের আট সোজা কিন্তু আমি দাগ টেনে দেব। দেওয়ার পরে এবার দেখো উপরের দিকটাও দাগ টানবো। তো এই যে এই উপরের এই দিক থেকেও আট ইঞ্চি মাপ হয়ে যাবে, আর দেখো নিচের দিক থেকেও আট ইঞ্চি মাপ। তো এইভাবে করে কিন্তু আমি চার কোনা আগে বক্স টেনে নিলাম। এবার নিচের দিকের মোহরিটা মেপে নেবে। তো যার যতটা মোহরি হবে তার থেকে এক্সট্রার এক ইঞ্চি বাড়াবে। তো আমি এখানে ছয় ধরেছি আর তার সাথে এক ইঞ্চি বাড়িয়ে সাত করেছি। তো তোমাদের মাপ যেটা হবে সেটার সাথে এক ইঞ্চি যোগ করে এখানে পয়েন্ট করবে। আর কি করতে হবে দেখো, এবার এই ওপরের যে আট ইঞ্চিতে আমি পয়েন্ট করেছিলাম ওখান থেকে দেখো ফিতে ধরে সাড়ে তিন ইঞ্চি কিন্তু নামিয়ে একটা পয়েন্ট করব। এবার কি করতে হবে দেখো, তো এবার এই কোণা থেকে নিচের যে সাড়ে তিনে আমি পয়েন্ট করেছিলাম এটা কিন্তু দেখো ডট ডট দিয়ে বেঁকিয়ে আমি কিন্তু এখানে হাতার শেপ দিয়ে নেব। তো কিভাবে টানছি দেখো, এইভাবে করেই কিন্তু হাতার শেপটা আমাকে এঁকে নিতে হবে।
দেখো এবার এই যে সাড়ে তিনের এই পয়েন্ট থেকে নিচের মোহরি আমি যতটা পয়েন্ট মাপ করেছিলাম ওই পয়েন্ট ধরে দেখো আমি কিন্তু বাঁকা করে এই একটা দাগ টেনে নিচ্ছি। তো এইভাবে করে আমাকে কিন্তু রেখাটা টেনে নিতে হবে। তোমাদের আমি এই যে এই শেপটা দেখো মেপে দেখাচ্ছি, তো এটা বগলের শেপ হবে। এই শেপটা কিন্তু তোমরা আট থেকে সাড়ে আটের মধ্যে রাখতে পারো, মানে যার যতটা সাইজ হবে। যদি চৌত্রিশ সাইজ হয় তাহলে সাড়ে আট, আর যদি তার বেশি হয় তাহলে সাড়ে আটের থেকে বেশি। তো এইভাবে করে মাপটা একটু চেক করে নেবে। এবার একটা কিন্তু এটা গ্লাস হাতা হাতার কাটিং হয়ে গেল। তো আমি এটাকে সুন্দরভাবে কেটে একটা ফর্মার বানিয়ে নিচ্ছি। তো কারোর যদি কোনো সমস্যা থাকে গ্লাস হাতা কাটিংয়ে, এইভাবে তোমরা একটা গ্লাস হাতা কাটিং করে নেবে। তো এই ফরমারটা থেকে কিভাবে তোমরা গ্লাস ঘটি হাতা ফরমারটা বানাবে সেটা আমি তোমাদেরকে এবার দেখিয়ে দেব। দেখো এবার গ্লাস ঘটি হাতা করতে গেলে নিচে যে পাড়ের অংশটা থাকে ওটা আমাকে এখান থেকে বার করে নিতে হবে। তো দেখো পাড়ের অংশটা মোটামুটি আমি চার ইঞ্চি রাখলাম। তো তোমরা কিন্তু নিজেদের পাড়ের অংশটা মেপে এখানে কাটিং করবে। আমি বোঝানোর জন্য চার ইঞ্চি রেখে দেখো এখান দিয়ে সোজা করে একটা দাগ টেনে নিচ্ছি। এবার এটা কাটিং করে নিচ্ছি। তো কাটিংটা করে নিয়ে দেখো এটা দু টুকরো হয়ে গেল। তো এই নিচের অংশটা কিন্তু এই রকমই থাকবে। এবার এই ওপরের অংশটা আমাকে কিন্তু মাপটা বাড়িয়ে কাটতে হবে। তো এই ফরম্যাটটা কিভাবে চেঞ্জ করব তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু আমি এই রকম একটা পেপার নিয়েছি। পেপারটা আমি কিন্তু ডবল ভাঁজ দিয়ে নিয়েছি। সেম যেভাবে কাপড়ে কাটিং করি, তো এটাকেই আমি কাপড় ভেবে আজ কাটিং করে তোমাদেরকে দেখাচ্ছি। এবার দেখো এবার এই যে এই কাটিংটা আমি দেখো সমান করে কিন্তু বসিয়েছি। উপরের দিকে তোমরা কিন্তু তিন ইঞ্চি বাড়াবে। তো আমি তিন ইঞ্চি বাড়ালাম, তো এটাতেই কিন্তু সুন্দর একটা ঘটি শেপ চলে আসবে। তো এখান থেকে এবার দেখো এবার কিন্তু এই সাইডে কতটা বাড়াতে হবে, এই দিকে কিন্তু চার ইঞ্চি দেখো বাড়িয়ে আমি পয়েন্ট করে নিলাম। তো এখানে আমি মার্কিং করে দিলাম। এবার দেখাচ্ছি কিভাবে তোমরা কাটিংটা করবে।
এবার এই টুকরোটা দেখো এখান থেকে আমি সরিয়ে দেব। এই যে চার ইঞ্চি আমি পয়েন্ট করেছি, এই চার ইঞ্চি পয়েন্ট ধরে এখান থেকে দেখো মাপটা আমি বসিয়ে দিচ্ছি। এই যে এইভাবে করে এবার আমি দেখো সেম যেভাবে টেনেছিলাম ওইভাবেই কিন্তু একটা রেখা টেনে নিলাম। এবার আমি পুরো কাগজটা তোমাদেরকে কেটে দেখাচ্ছি, তো এটা কীরকম হয়েছে দেখো। তো পুরোটা আমি কেটে রেডি করে নিলাম। তো তোমরা কিন্তু এইভাবে করেই একটা ফর্মার আগে পেপারে তৈরি করে নেবে, তাহলে কিন্তু কোনো ভুল হবে না, অসুবিধাও হবে না, খুব কিন্তু সহজেই তোমরা কাটিংটা করে নিতে পারবে।
এবার দেখো এখানে যে আমি চার ইঞ্চি এক্সট্রা পয়েন্ট করেছিলাম, তো এখানে ছোট করে একটা কাঁচি দিয়ে কেটে কাটিং লাগিয়ে দিলাম। তো এটা কিন্তু আমি চিহ্নত করলাম। তো আমাকে ওই মিডিলের অংশটুকুতে কুচি দিতে হবে। এবার এই যে নিচের বেলটা, এই বেলটাও দেখো আমি কিন্তু এই যে এই রকম দেখো ডবল ভাঁজে একটা পেপার কেটে নিয়েছিলাম, তো কেটে রেডি করে নিয়েছি। এবার তোমাদেরকে কিভাবে জুড়বে সেটা দেখিয়ে দিচ্ছি। তো নিচের দিকেও দেখো যে চার ইঞ্চি এক্সট্রা আমি রেখেছিলাম, তো এই চার ইঞ্চি আমি এখানে দেখো কাটিং লাগিয়ে এটাও আমি চিহ্নত করে নিলাম। এবার পুরোটাই দেখো সুন্দরভাবে তোমাদেরকে আমি সেটিং করে দেখাচ্ছি। তো এই যে বেল্টটা আমি নিচে রাখবো, রাখার পরে দেখো এই কুচিগুলো, এই যে এক্সট্রা যে সিটটুকু আমি কেটেছিলাম, তো এই সিটটুকুর মধ্যে আমাকে কিন্তু কুচি দিতে হবে। তো একদম আমি কিন্তু আজকে পেপারে ফর্মারও তৈরি করে দেখালাম, আর সিটের ওপরে কিভাবে কাটিং করে কাজটা করবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কুচিগুলো বেল্টের সঙ্গে জুড়ে দেবে আর ওপরের কুচিগুলো সমানে কিন্তু জুড়ে আগে একটা সেলাই করে নেবে। তো এইভাবে করে সেলাই করে রেডি করে নেবে, তারপরে তোমরা হাতাটা কিন্তু জুড়ে নেবে। তো আজকে আমি তোমাদের সাথে একটা গ্লাস ঘটি হাতার ফর্মার বানিয়ে দেখালাম, তোমরা এভাবে করেই নিজেদের জন্য বানিয়ে নেবে। তো এই ভিডিওটা অনেকের উপকারে আসবে, তো তোমরা তোমাদের বন্ধু বান্ধবীদের মধ্যে এটা কিন্তু শেয়ার করে দিও। তো আমার নতুন পুরনো সকল বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন এসেছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। চলে আসবো আবারও একটা কোনো অন্য ভিডিওর সাথে।